আজ আপনাদের সামনে নতুন একটা গল্প নিয়ে উপস্থিত হয়েছি। রহমানের জীবনের গল্প, দরিদ্র পরিবারের সন্তান থেকে উঠে আসা গল্প। রহমান ছিল হতদরিদ্র পরিবারের একজন সন্তান। গ্রামের ছোট্ট একটা স্কুলে পড়তো আর বাবার সাথে মাঝে মাঝে কৃষিকাজে হাত লাগাতো। ছোট্টবেলা থেকে তার স্বপ্ন ছিল বিদেশে গিয়ে নিজের কিছু একটা করা, পরিবারকে সুখে রাখা। একদিন ভাগ্য খুলে গেল রহমানের। অনেক কষ্টে টাকা জোগাড় করে মালয়েশিয়া গেল কাজ করতে রহমান। প্রথম দিকের দিনগুলো রহমানের ছিল অনেক কষ্টের। বাড়ির জন্য অনেক বেশি খারাপ লাগতো, মা বাবার জন্য খারাপ লাগতো, এদিকে এখানে পরিচিত কেউ না, সব কিছু মিলে দিনগুলো খুব খারাপ যাচ্ছিল। দিনগুলো রহমানের জন্য ছিল বড্ড চ্যালেঞ্জিং এবং অনেক কঠিন। কিন্তু রহমান তো হাল ছেড়ে দেওয়ার পাত্র না, কারণ ওই যে গরিব ঘরের সন্তান, যত কঠিনই হোক না কেন রহমানকে টিকে থাকতে হবে, থাকতে হবে, এখানে কাজ করতেই হবে। তাই সে কষ্ট করে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে সে কাজ করতে থাকলো। আস্তে আস্তে রহমান ভাষা শিখলো, কাজের অভিজ্ঞতা বাড়ালো, বাড়িতে বাবা মাকে টাকা পয়সা দিত এবং নিজের ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখতো রহমান। সকাল থেকে রাত 12টা অবধি রহমান নিরলস পরিশ্রম করে যাইত। রহমান ছিলেন কঠিন মনের অধিকারী। রহমান হাল ছেড়ে দেবার মানুষ নয়। আস্তে আস্তে রহমান সব ভাষা জানার পরে, সব কাজ বাজ শেখার পরে রহমান সিদ্ধান্ত নিল সে এইখানে একটা ব্যবসা খুলবে। তারপরে তার জমানো টাকার সাথে আরও বেশ কিছু টাকা জমিয়ে একটি রেস্টুরেন্ট খুলল, ফরিদপুর স্পাইসি ফুড। প্রথম দিকে তেমন ক্রেতা ছিল না, কম ছিল ক্রেতার সংখ্যা। কিন্তু রহমানের খাবারের স্বাদে আস্তে আস্তে তার জনপ্রিয়তা বাড়তে থাকে এবং কাস্টমারও বাড়তে থাকে। আজ সেই রেস্টুরেন্টের চেইন মালয়েশিয়ার বড় তিনটি শহরে চলছে। রহমান এখন তার নিজের গ্রামের অনেক তরুণ ছেলেকে চাকরির সুযোগ করে দিয়েছে। প্রতি বছরে রহমান একবার করে বাড়ি আসেন, তার বাবা মার সাথে সময় কাটান এবং নিজের গ্রামের স্কুলে যান, সেখানে বই ও পোশাক আশাক বিতরণ করেন। নিজের ভাগ্য পরিবর্তন করার জন্য সর্বোচ্চ পরিশ্রম দিয়ে চেষ্টা করে যেতে হবে, তাহলে আল্লাহ তাআলা আমাদের ভাগ্য পরিবর্তন করে দেবেন। তার উদাহরণ রহমান সাহেব।